তোমরা কি জানো পড়াশোনার সময় কোন কোন জিনিসে ফোকাস করলে career ভালো হয়? এই ভিডিওতে আমি এমন 5টি জিনিস আলোচনা করব যেদিকে লক্ষ্য নজর করে পড়াশোনা করলে ভালো career তৈরি করা সম্ভব। গুড মর্নিং ভিউয়ার্স, অলরেডি আমরা এর আগের ভিডিওতে career কি এবং ভালো career গড়ার জন্য কোন দিকে ফোকাস করব সেটা আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে আমি মূলত স্টুডেন্টসদের জন্য একটা আলোচনা নিয়ে এসেছি, সেটা হলো পড়াশোনার সময় কোন কোন জিনিসে ফোকাস করলে ভালো career তৈরি করা সম্ভব। ইয়েস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার কাছে ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে ডিউরিং স্টাডি তুমি কোন কোন দিকে নজর রাখবে। একদম প্রথম topic, concept. Yes my dear students, যখন তুমি পড়াশোনা করছো প্রত্যেকটা বিষয়ে বিষয়টা বোঝার চেষ্টা করো, Concept বিল্ড করো, মুখস্থ করো না। কারণ মুখস্থ করা জিনিস অল্প কিছুদিন মনে থাকে। সে কারণে যখন আমাদের কোনো ভালো কেরিয়ারের জন্য আমরা পরীক্ষা দিই, সেখানে একাধিক ধাপ থাকে, যার মধ্যে একটা অন্যতম ধাপ হলো ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। এই ইন্টারভিউ স্টেজে গিয়ে যদি Concept ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারবো না এবং আমাদের সিলেকশন প্রশ্নের চিহ্নের মুখে পড়তে পারে। তাই Concept বিল্ড করো। সেকেন্ড হলো Time Management. টাইম প্রত্যেকের জন্য সারাদিনে 24 ঘন্টা রয়েছে, কিন্তু কে কিভাবে সেই টাইমটাকে ইউটিলাইজ করছে, কোন কোন জিনিসের জন্য কতক্ষণ করে সময় কার পরে কি করছে, সেই যে টাইম ম্যানেজমেন্টটা যার কাছে রয়েছে সেই কিন্তু দিনের শেষে ভালো জায়গায় পৌঁছাবে। সো তোমাকে Time Management শিখতে হবে, কিভাবে তুমি তোমার সারাদিনের 24 ঘন্টাকে ম্যানেজ করবে বা কোন টাইমে কি করবে। থার্ড, কমিউনিকেশন স্কিল, অর্থাৎ কথা বলার দক্ষতা বাড়ানো। যে কোনো প্রফেশন, যে কোনো টিচিং হতে পারে, ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, শপকিপার হতে পারে, দোকানদার, যে কোনো প্রফেশনের মূল জায়গা হলো কমিউনিকেশন স্কিল। তো তোমাকে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে। তুমি অনেক কিছু জানতেই পারো, তোমার মনের মধ্যে অনেক কিছু আইডিয়া থাকতে পারে, বাট যতক্ষণ না তুমি কারোর সাথে সেটা শেয়ার করছো, কমিউনিকেট করছো, ততক্ষণ পর্যন্ত সেটা কাউকে জানানোর সুযোগ নেই। তো কমিউনিকেশন স্কিল যদি তোমার ভালো না থাকে তাহলে কিন্তু ওই যে বললাম একটু আগে ইন্টারভিউতে কিন্তু আবারও তুমি আটকে যেতে পারো। তাই তোমাকে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে, আর তার জন্য সবচাইতে ভালো জায়গা হচ্ছে ক্লাসরুম। যখনই ক্লাসরুমে তোমার টিচার তোমাকে কোনো কিছু বলতে বলছেন, যে কাউকে বলছেন যে প্লিজ শেয়ার, তুমি বলো, সঙ্গে সঙ্গে তোমার যে ধারণা সেটা তুমি বলতে থাকো, এতে কমিউনিকেশন স্কিল বাড়বে। 4, টেকনিক্যাল স্টাডি। বর্তমান দিনে টেকনিক্যাল স্টাডি ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই কম্পিউটার, মোবাইলের ব্যবহার, কোনো কোনো সফটওয়্যারের ব্যবহার, কোনো কোনো অ্যাপের ব্যবহার, এগুলো কিন্তু শিখে রাখা দরকার। তো টেকনিক্যাল স্টাডির জন্য আমরা কোন কোন দিকে লক্ষ্য দেব তার জন্য সেপারেট ভিডিওতে আমরা আবার আলোচনা করব। আর পঞ্চম তথা সর্বশেষ এবং সবচাইতে ইম্পর্টেন্ট যে কথা সেটা হলো নিজের আগ্রহ খুঁজে বের করা। এই নিজের আগ্রহ খুঁজে বের করার জন্য আমরা একটা টেস্ট নেব, পরবর্তীকালে আমি জানিয়ে দেব লাইভে নিজের আগ্রহ কি করে খুঁজে বার করবে, তার জন্য একটা মডেল রয়েছে, রিয়াসেক মডেল। আমরা সেই রিয়াসেক মডেলের টেস্ট নেওয়ার ব্যবস্থা করব। ওকে, তো চলো আজকের আমি যে 5টা স্কিল নিয়ে কথা বললাম এটা সম্পর্কে কারোর যদি কোনো বিস্তারিত জানার থাকে আমাকে কমেন্ট করে জানাও। আর রিয়াসেক মডেল টেস্ট কারা কারা অংশগ্রহণ করতে চাও তারাও আমাকে কমেন্ট করে জানাও, তাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। তো স্টুডেন্টস, এইভাবে পরপর পরপর career সংক্রান্ত একাধিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করে পাশে থাকো, তাহলে অতি অবশ্যই অনেক হেল্প তোমাকে আমি করতে পারবো, এটা গ্যারান্টেড।